বন্ধুরা, জুন মাসের শেষ সপ্তাহে ঘটে গেছে বেশ কিছু বড় বড় ঘটনাপূর্ণ খবর, যা আপনার আগামী প্রতিযোগিতামূলক পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট আসতে পারে। আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি জুন দু হাজার তেইশের শেষ সপ্তাহের সবথেকে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন ও উত্তর, যা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে আর দেরি না করে শুরু করে দিই আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স পর্ব। প্রথম প্রশ্ন, সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের এফডিএ কর্তৃক অনুমোদিত লিনাকাপাভির ওষুধটি কোন রোগের সঙ্গে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, এইচআইভি। পরের প্রশ্ন, সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক পরিষেবা বিভাগ দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য কাকে ডিজিটাল পেমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option B, India Post Payments Bank. পরের প্রশ্ন, সম্প্রতি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি তপোবন এবং রাষ্ট্রপতি নিকেতনের উদ্বোধন কোথায় করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, দেরাদুন। পরের প্রশ্ন, সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব কোন রাজ্যের কর্তনিয়া ঘাটে ঘড়িয়াল সংরক্ষণ কর্মসূচির সূচনা করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, সম্প্রতি নীরজ চোপড়া কোন ডায়মন্ড লিগ প্রতিযোগিতায় অষ্টআশি দশমিক এক ছয় মিটার জ্যাভলিন থ্রো করে সোনা জিতেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন ডি, প্যারিস। পরের প্রশ্ন, সম্প্রতি হ্যালি ধূমকেতু সম্পর্কে ভারতের প্রথম নথিভুক্ত প্রমাণ কোথায় পাওয়া গেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অন্ধ্রপ্রদেশ।
পরের প্রশ্ন, প্রজেক্ট সেভেন্টিন এ স্টিলথ ফ্রিগেটের প্রথম জাহাজ আইএনএস নীলগিরি কোথায় মোতায়েন করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, বিশাখাপত্তনম। পরের প্রশ্ন, সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য পরিষদ প্রথমবারের মতো কোন রোগকে বৈশ্বিক জনস্বাস্থ্য অগ্রাধিকার তালিকায় অন্তর্ভুক্ত করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, চর্মরোগ। পরের প্রশ্ন, সম্প্রতি তিন লক্ষাধিক মানুষ একসাথে যোগাভ্যাস করে কোন শহরে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন ডি, বিশাখাপত্তনম।
পরের প্রশ্ন, সম্প্রতি আঠাশ হাজারটিরও বেশি স্থানীয় সংস্থায় মাথি বসুন্ধরা সিক্স পয়েন্ট শূন্য উদ্যোগ কোন রাজ্যে শুরু হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, মহারাষ্ট্র। পরের প্রশ্ন, সম্প্রতি সরকার দ্বারা গঠিত পাঁচ সদস্যের কমিটি জাতীয় জনসংখ্যা রেজিস্টার এনপিআর আধুনিকীকরণ করবে। এই কমিটির প্রধান কে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ
মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ।
পরের প্রশ্ন, সম্প্রতি এডিবি ভারতের জন্য কত মিলিয়ন ডলারের কান্ট্রি পার্টনারশিপ স্ট্র্যাটেজি সিপিএস অনুমোদন করেছে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন ডি, দশ হাজার মিলিয়ন।
পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন রাজ্যে বৃহত্তম স্কিন ব্যাংক চালু হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পুরস্কৃত শিক্ষকদের জন্য গুরুবংশী রত্ন পুরস্কার চালু করেছেন?
গুজরাট।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ পরের প্রশ্ন, কোন ভারতীয় কোম্পানি সম্প্রতি বিশ্বের প্রথম বায়োমিথানল চালিত বাস তৈরি করেছে?
মণিপুর।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন এ, টাটা মোটরস।
পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় হকি খেলোয়াড় F I H Men's Player of the Year twenty নির্বাচিত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, হরমনপ্রীত সিং। পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় বিমানবন্দর বিশ্বে প্রথমবারের মতো সম্পূর্ণরূপে সোলার রানওয়ে চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, কোচি বিমানবন্দর। পরের প্রশ্ন, সম্প্রতি দক্ষিণ ভারতের প্রথম মহিলা Director General of Police, D G P হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি
রশ্মি শুক্লা।
পরের প্রশ্ন, সম্প্রতি কোন কোম্পানি ভারতের প্রথম এআই ভিত্তিক অটোনোমাস ড্রোন তৈরি করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি
ভ্যাক্রোস।
পরের প্রশ্ন, সম্প্রতি India U K Forum of Parliamentarians সভা কোথায় অনুষ্ঠিত হয়েছে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল অপশন এ, লন্ডন। পরের প্রশ্ন, সম্প্রতি গ্লোবাল স্টার্টআপ ইকোসিস্টেম রিপোর্ট দু অনুযায়ী ভারতের কোন শহর শীর্ষ কুড়িতে প্রবেশ করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন এ, বেঙ্গালুরু।
পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে ভারতীয় সেনাবাহিনী ব্যাটেল অনি ফেস্ট আয়োজন করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন এ, অরুণাচল প্রদেশ।
পরের প্রশ্ন, সম্প্রতি কোন দেশ ভারতের আত্মনির্ভরতা উদ্যোগে অংশীদার হতে চায় বলে ঘোষণা করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, জাপান। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের প্রথম জলজ অ্যাম্বুলেন্স চালু হয়েছে কোন রাজ্যে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, কেরালা। পরের প্রশ্ন, সম্প্রতি কে National Human Rights Commission, N H R C এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি
বি রমা সুব্রমণ্যম।
পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় সংস্থা অগ্নি প্রাইম মিসাইলের সফল পরীক্ষা করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, ডিআরডিও। পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে দেশের প্রথম স্পেস পার্ক স্থাপন করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, কেরালা। পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় খেলোয়াড় ফাইড ক্যান্ডিডেটস টুর্নামেন্ট দু জিতে বিশ্ব চ্যাম্পিয়নশিপে পৌঁছেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, গুকেশ। পরের প্রশ্ন, সম্প্রতি কেন্দ্র সরকার ওয়ান নেশন ওয়ান টাইম নীতির অধীনে ভারতীয় সময় আইএসটি ব্যবহারকে বাধ্যতামূলক করেছে। আইএসটি হল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option C,
U T C plus five thirty.
পরের প্রশ্ন, সম্প্রতি বছর দু থেকে পঁয়ত্রিশকে কোন রাজ্য বা সংস্থাগুলির কর্তৃক হাইড্রো পাওয়ার যুগ ঘোষণা করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন এ, অরুণাচল প্রদেশ।
পরের প্রশ্ন, সম্প্রতি কেন্দ্র সরকার ভর্তি পরীক্ষা ও কোচিং সেন্টার নির্ভরতা পর্যবেক্ষণের জন্য কোন চেয়ারম্যানের নেতৃত্বে একটি প্যানেল গঠন করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, বিনীত যোশী। পরের প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত Wings to Our Hopes Volume Two কোন নেতার বক্তৃতার সংকলন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, দ্রৌপদী মুর্মু। পরের প্রশ্ন, বিশ্ব শান্তি সূচকে দু হাজার পঁচিশ সালে ভারতের অবস্থান কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি, একশো পনেরোতম। পরের প্রশ্ন, এসডিজি সূচকে দু হাজার পঁচিশ সালে ভারতের অবস্থান কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন এ, নিরানব্বইতম।
পরের প্রশ্ন, প্রথমবার গণহত্যা দিবস, কনস্টিটিউশন জেনোসাইড ডে হিসাবে কখন পালন করা হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি,
পঁচিশ মার্চ।
পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে প্রথম সার্বভৌম ভারতীয় গার্হস্থ্য আয় জরিপের জন্য কোন বিশেষজ্ঞ দলের নেতৃত্বে গঠিত হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি,
ডক্টর সুরজিৎ এস ভাল্লার।
পরের প্রশ্ন, কেন্দ্র সরকার নাভ্যা উদ্যোগ তরুণীদের জন্য কোন রাজ্যে চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন ডি, উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় রাজ্য প্রথমবারের মতো গ্রিন হাইড্রোজেন বাস পরিষেবা চালু করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, লাদাখ। পরের প্রশ্ন, জি সেভেন সম্মেলন দু কোথায় অনুষ্ঠিত হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, কানাডা। পরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে ভারতের প্রথম রোবট অপারেটেড লাইব্রেরি চালু করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন সি, মহারাষ্ট্র।
পরের প্রশ্ন, বিকশিত ভারত অ্যাট the rate দুই শূন্য চার সাত পরিকল্পনার অধীনে কোন পোর্টাল সম্প্রতি চালু হয়েছে নাগরিক পরামর্শের জন্য? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option B, পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় রাজ্য এআই স্কুল চালু করেছে?
Voice of Youth.
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, কেরালা। পরের প্রশ্ন, অপারেশন সংকল্প কোন দেশের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, ইরান। বিস্তারিত, এটি ভারতীয় নৌবাহিনীর একটি মিশন, যা হরমুজ প্রণালীতে ভারতীয় বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা রক্ষায় নিয়োজিত। পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন রাজ্যে দেশের প্রথম প্লাস্টিক ওয়েস্ট টু ব্রিক কারখানা চালু হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, পরের প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন শহর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সিটি তকমা পেয়েছে?
তেলেঙ্গানা।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি,
গোয়ালিয়র।
পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে কোন ভারতীয় খেলোয়াড় Laureus World Sportsman of the Year পুরস্কারে মনোনীত হয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ভারতের প্রথম ইলেকট্রিক হাইওয়ে কোন রাজ্যে উদ্বোধন হয়েছে?
ঋষভ পন্থ।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি, পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় অভিনেতা ইউনিসেফের গুডউইল অ্যাম্বাসেডর হয়েছেন?
তামিলনাড়ু।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল
অপশন ডি, আয়ুষ্মান খুরানা।
পরের প্রশ্ন, কোন দিনটি ইন্টারন্যাশনাল যোগা ডে হিসেবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি, একুশ জুন। পরের প্রশ্ন, সম্প্রতি আইআরডিএআই কোন নতুন পলিসি চালু করেছে বীমা সহজ করার জন্য? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, পরের প্রশ্ন, সম্প্রতি কোন ভারতীয় state A I in health care pilot প্রকল্প চালু করেছে?
বিমা অ্যাজবা।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি, পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস আইএমএফ কত শতাংশ দিয়েছে?
তেলেঙ্গানা।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল option D,
Six point two percent.
পরের প্রশ্ন, সম্প্রতি কোন আন্তর্জাতিক সংস্থা ভারতকে গ্লোবাল ইনোভেশন লিডার হিসেবে স্বীকৃতি দিয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন সি, এই টপিকের শেষ প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার মিশন বাৎসল্য প্রকল্প চালু করেছে অনাথ শিশুদের জন্য?
ওয়াইপো।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন এ, এই ছিল জুনের শেষ সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স।
মহারাষ্ট্র।
উপকারে লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে।